Let's go.
Chicken খায় আব্দুল্লাহ, আলু ভর্তা খায় আব্দুল্লাহ, ভাত খায় আব্দুল্লাহ, মাংস খায় আব্দুল্লাহ, বেগুন ভর্তা খায়।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এখানে শনিবার আর রবিবার যে ছুটির দিন তা তো আপনারা সবাই জানেন। আর শনিবার আর রবিবার মানেই আমাদের ঘোরাঘুরি, মানে বাচ্চারা কখন বের হবে একদম ওরা অস্থির হয়ে যায় বের হওয়ার জন্য। আর এই জন্যই কিন্তু আমরা সবাই চট করে রেডি হয়ে চলে আসছি একটা সুন্দর জায়গায়। আমাদের বাসা থেকে এখানে দূরত্ব 40 মিনিট। এখানে একটা খেলার আয়োজন করা হয়েছে, মানে এরা সবাই বাঙালি, তারা একটা ম্যাচের ব্যবস্থা করেছে।
তুমি পানি খাও, তুমি পানি খেলে খাও, এখান থেকে পানি খাও। তোমার আমরা ই খাওয়াইতেছি, পাপাইস খাওয়াইতেছি, চলো। চিকেন খাইতে হবে, পেট তো সে ব্যথাই করবো, তোমার কিছু হেভি খাবার খেতে লাগবে। পানি খাও, একটু হেভি খাবার খাও।
আর এদিকে সকালবেলা আমার বড় মেয়ে ভাত খায় নেই, সে রুটি খেয়েছে। তো রুটি খাওয়ার পরে সে আমার কাছে ভাত চাচ্ছে যে আমি ভাত খাবো, কারণ সকালবেলা আমরা রুটি, ডিম পোচ আর ভাজি খেয়ে বের হয়েছি এবং সে রুটি খেলেও তার লাগবে ভাত, এই হলো তার অবস্থা।
কই বেবি? Baby sleeping.
আর খেলা করছে হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা। তো টাকা যদি থাকে তাহলে আনন্দের কিন্তু শেষ নেই। জীবনে টাকা আছে তো আনন্দ আছে, আবার টাকা না থাকলেও আনন্দ আছে, দুইটাই আনন্দ আছে। একটা হচ্ছে সুখ আর একটা হচ্ছে অভাব। এই দুইটা শব্দকে যে যেভাবে নিয়ে হ্যাপি, আসলে তারাই আসলে হ্যাপি পৃথিবীতে। তো এখানে দর্শক বলতে আপাতত কেউ নেই, আমরা সকাল সকাল এখানে আসছি। তো দর্শক বলতে আমরাই আছি, কিছুক্ষণ পরে মানুষ আসবে, কারণ আমরা তখন থাকবো না, যেহেতু ফ্রেন্ড এই জন্য আসতে বলেছিল, যার কারণে একটু আর কি দেখা করলাম।
Abiba, come here Abiba.
তো আমরা এখন চলে যাব, এখনো খেলা শুরু হয় নাই, তারা একটু এমনি জাস্ট ওয়ার্ম আপ করছে। আর বন্ধ মানেই জানেন আরো বেশি কাজ, বন্ধের সময় কিন্তু বেশি কাজ জমা থাকে, কারণ বাজার করতে হয়, বাচ্চাদের জিনিসপত্র সব গুছিয়ে রাখতে হয়, অনেক কিছু, তার মধ্যে আবার বের হই বাচ্চাদের নিয়ে।
এখানে ঘাসের ফাঁকে ফাঁকে কিছু হলুদ ফুল উকি দিচ্ছে। আর ফুল দেখতে কার না ভালো লাগে, ফুল সবাই ভালোবাসে। আর যা বলতে চেয়েছিলাম, তো বন্ধের মধ্যে আমাদের সমস্ত কাজ কমপ্লিট করতে হয়, তারপর কিন্তু আমাদের কাজ কিন্তু বাকি থেকে যায়। তো সেই কাজ কিন্তু আমরা আবার সপ্তাহের মাঝেও করি। আর বাচ্চাদের তো আমি প্রতিনিয়তই ঘুরতে নিয়ে যাই, যেভাবেই ওদের আনন্দ দেওয়া প্রয়োজন ওভাবেই দেওয়ার চেষ্টা করি। আর এই শনিবার কিন্তু ৩টা জায়গায় আমরা ঘুরলাম। তো এই জায়গাটা তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের জন্য এসেছি, এরপর আবার বাচ্চাদের পর্ব আছে, এরপরে আবার বাজার করা।
তুমি কি করছো?
তো আমি ধাপে ধাপে আমি ভিডিওগুলো দিব, কারণ অনেক লং হয়ে যাবে ভিডিওগুলো।
এটা কোন জায়গায়? হ্যাঁ, এটা কোন জায়গায়? দেওয়ানবাগি কিসা কোন জায়গায়?
তো আমি আবার জিজ্ঞেস করতেছি দেওয়ান গাজীর কি ইচ্ছা আবার কোন জায়গায়? তো এখানে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যেতে পারি কিনা, কোনো যদি সমস্যা না হয় তাহলে যাব। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল যা বলার মতো নেই, একদম বাতাস, আর তেমন শীত ছিল না। এভাবে একটু শীত পড়ে গেছে, কিন্তু তেমন শীত ছিল না। আমি এরপরও বাচ্চাদের ভারী জামা কাপড়ই পরে নিয়ে আসছিলাম। তো যাই হোক, তো অনেক সুন্দর বাতাস, একদম শরীরটা একদম ঠান্ডা করে দেয়। আর এদিকে দেখতে পাচ্ছেন একটা ফল, ফলটা দেখতে একদম লিচুর মতো, তাই না? কিন্তু এই ফলটার ভিতরে হচ্ছে হলুদ কালার, কিন্তু ফলটা কি নাম তা আমি আসলে জানি না। তো হঠাৎ করে দেখলাম যে এই গাছে অনেক ফল ধরেছে, তো এই জন্য বাচ্চারা তো দেখে মহা খুশি। দেখেন গাছটিতে কত ফল ধরেছে, একদম থোকায় থোকায় লাল লাল ফল, একদম চোখে লাগছে। আর অনেক ফল কিন্তু ঘাসের ওপরে পড়ে রয়েছে। আর এই তো আমার হাতে কিছু ফল, দেখেন কি সুন্দর, একদম তরতাজা, কিন্তু ভিতরে হলুদ রঙের ছিল, তো আমার মনে ছিল না দেখাতে। ভীষণ সুন্দর, তাই না?
এটা ধরো, গাছটা ধরো একটু। ধরো, জোর করে ধরো, ভালো মতো ধরো। ঝাঁকি দাও একটা।
বাংলাদেশে যেমন আমরা বড়ই গাছ ঝাঁকি দিয়ে বড়ই পারতাম, তারপর বড়ই কুড়াতাম, এখানে সেম জিনিসটা করছে আমার বড় মেয়ে। তো সে গাছ ঝাঁকি দিচ্ছে আর এদিকে তার দুই বোন তাকে ফল কুড়াতে সাহায্য করছে। কিছু ফল রোডের মধ্যে পড়ে গেছে আর আবার ঝাঁকি দিচ্ছি গাছ। দেখেন কি সুন্দরভাবে পড়ছে। আর এদিকে বাতাস, চারিদিক শুধু ঠান্ডা বাতাস।
এখানে খানিকটা সময় কাটালাম, এখন আমাদের যাওয়ার পালা, আমরা একটু পরে চলে যাব।
বলো
না,
বলো।
তুমি আমার জন্য কিনে দিবা। তুমি বললা তুমি আমার জন্য আর কি না আর বলো বলে। দাদা আপনি খেলাইলো দাদি। মামি, মামি, মামি।
ঠিক আছে।
আর দেখেন কি সুন্দরভাবে মিউজিক শুনতে শুনতে কুকুরকে নিয়ে ঘুরতে বেড়াচ্ছে।
মাংস খায় আর ভাত খায়।